ভাঙড়ে পিটিয়ে মারার ঘটনায় দুজনকে গ্রেফতার করল পুলিশ। মোবাইল চোর সন্দেহে ওই ব্যক্তিকে ধরে গণপিটুনি দেওয়া হয় আর তারপরেই তার মৃত্যু হয়। নিহতের পরিবারের সদস্যরা ভাঙড় থানায় অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে একটি এফআইআর নথিভুক্ত করা হয়। তারপর পুলিশ তদন্ত শুরু করে। পুলিশের সূত্রে জানা গিয়েছে যে এফআইআরে নাম থাকা দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় আনা হয়। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর গণপিটুনিতে সরাসরি জড়িত থাকার অভিযোগে দুজনকেই গ্রেফতার করা হয়েছে। এই নিয়ে আমার কলিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো।
ভাঙড়ের চোর সন্দেহে গণপিটুনির ঘটনায় এবার দুজনকে গ্রেপ্তার করলো ভাঙড় থানার পুলিশ। ভাঙড় থানার পুলিশ ইতিমধ্যে গতকাল সন্ধ্যাবেলায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং সেই দুই ব্যক্তিকে আজকে বারুইপুর আদালতে পেশ করা হচ্ছে। যে এই ঘটনা রবিবার ভোরবেলা যে ঘটনা ঘটেছে, ভাঙড় থানা থেকে অদূরে যে প্রাণগঞ্জ বাজার রয়েছে সেই প্রাণগঞ্জ বাজারে দুই এক ব্যক্তিকে পিটিয়ে মারা হয়। আজগর মোল্লা নামে সাঁইত্রিশ বছরের এক ব্যক্তিকে পিটিয়ে মারা হয় চোর সন্দেহে। এবং যেটা স্থানীয়দের দাবি যে বেশ কয়েকদিন ধরেই সেই ভাঙড় বাজারে চুরির ঘটনা ঘটছিল। রাত্রিবেলা সেখানে নৈশ প্রহরী থাকা সত্ত্বেও সেখানে কি করে চুরি হচ্ছিল তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছিল এবং পুলিশের বিরুদ্ধেও সরব ছিলেন স্থানীয় বাসিন্দারা। তারপরেও গতকাল ভোরবেলা অর্থাৎ রবিবার ভোরবেলা একটি দোকানে আজগার মোল্লাকে ঢুকতে দেখা যায়, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের। এবং তারা সেই আজগার মোল্লাকে চোর সন্দেহে তাদের যেটা দাবি যে তারা হাতে নাতে ধরে ফেলে এবং তারপরে তাকে গণধোলাই দেওয়া হয়। এবং যেই যেখানে এই ঘটনাটি ঘটছে সেটা কিন্তু ভাঙড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে, এবং তাকে গণধোলাই দেওয়ার পর সেখানেই পড়েছিল বছর সাঁইত্রিশের আজগর মোল্লা। এবং যেটা যেটা স্থানীয় সূত্রে দাবি যে এই ঘটনার পরে কয়েক ঘন্টা কেটে গেল পুলিশের দেখা মেলেনি। যদিও থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ঘটনা ঘটলো, পুলিশ কেন পৌঁছায়নি সেই প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। এরপর সেই আজগর মোল্লার দেহ নিয়ে যায় তার পরিবারের সদস্যরা, তারপরেই কিন্তু তার মৃত্যু হয়। এবং মৃত্যু ঘটলেও কিন্তু পরিবারের তরফে কোনো লিখিত অভিযোগ দায়ের করতে চাওয়া হচ্ছিল না বলে পুলিশ দাবি করছে। পুলিশের দাবি গতকাল সন্ধে পর্যন্ত তার পরিবারের লোকেরা কিন্তু এই বিষয়ে কোনো কোনো অভিযোগ দায়ের করছিল না। যদিও সন্দেহের ভিত্তিতে বা সন্দেহজনক দুই ব্যক্তিকে নিয়ে আসা হয় থানায় জিজ্ঞাসাবাদের জন্য। পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে সেই বাজারের সিসিটিভি ফুটেজ দেখে যারা যারা এই গণধোলাইয়ের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে শনাক্ত করা হয় এবং স্থানীয় সূত্রের ভিত্তিতে দুই ব্যক্তিকে, দুই সন্দেহজনক ব্যক্তিকে বাজারে সেই এলাকার বাসিন্দাদের থেকে দুজনকে bhangar থানায় নিয়ে আসা হয় জিজ্ঞাসাবাদের জন্য এবং লাগাতার জেরার মুখে কিন্তু তারা নিজেদের অপরাধ কবুল করে এবং সন্ধ্যাবেলার দিকে কিন্তু মৃতের পরিবারের তরফে অভিযোগ জানানো হয়। পুলিশ সূত্রে দাবি, সারা দিনভর কেটে গেল মৃতের পরিবারের তরফে তারা অভিযোগ জানাতে রাজি ছিলেন না। পুলিশের তরফে পরিবারের সঙ্গে কথা বলা হয়, তাদেরকে বোঝানোর চেষ্টা হয় এবং সেই বোঝানোতে কাজ হলে অবশেষে সন্ধ্যাবেলা তারা লিখিত অভিযোগ দায়ের করতে রাজি হন এবং bhangar থানায় তাদের লিখিত অভিযোগের ভিত্তি করে একটি এফআইআর রুজু হয়। সেই এফআইআর এর ভিত্তিতে কিন্তু এই গণধোলাইয়ের সঙ্গে যুক্ত দুই ব্যক্তিকে গতকালকেই গ্রেপ্তার করা হয়। তাদেরকে দুপুর থেকে জিজ্ঞাসাবাদের পর সন্ধ্যাবেলা তাদেরকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে দাবি, দুজনের মধ্যে একজনের নাম সাহারুল মোল্লা, অপরজন কিন্তু সৈকত মণ্ডল। এই দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের পর থানাতেই গ্রেপ্তার করা হয় এবং দুই ব্যক্তি নিজেদের অপরাধ স্বীকার করেছে বলে পুলিশ সূত্রে দাবি। ধৃতদের আজকে বারুইপুর আদালতে তুলে পুলিশের হেফাজতের জন্য আবেদন করা হবে পুলিশের পক্ষ থেকে।
প্রসঙ্গত, দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে রবিবার ভোরে এই ঘটনাটি ঘটে। চুরির অভিযোগে যুবককে বেধড়ক মারধর করে তাকে হত্যা করার অভিযোগ ওঠে। এই ঘটনা আবারও উস্কে দিয়েছে আইনের শাসন নিয়ে সেই প্রশ্নে। নিহতের নাম আসগর আলী মোল্লা, ভাঙড়ের ফুলবাড়ি এলাকার বাসিন্দা ছিলেন। পেশায় ছিলেন ডেকোরেটর। অভিযোগ, bhangar বাজার এলাকায় বিগত কয়েকদিন ধরেই চুরির ঘটনা ঘটছিল। রবিবার ভোরে স্থানীয়রা আসগরকে চুরি করতে হাতে নাতে ধরে ফেলেন। এরপর তাকে বেঁধে কার্যত মারধর শুরু হয়। অভিযোগ, আহত অবস্থায় যুবককে ফেলে রাখা হয়েছিল। প্রাথমিকভাবে সকলে ভেবেছিলেন যে তিনি নেশাগ্রস্ত। দীর্ঘক্ষণ তাকে এই অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। তারপরেই তাদের সন্দেহ হয়। এরপর আসগরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মারের জেরে আসগর গুরুতর আহত হন এবং দীর্ঘক্ষণ তিনি ঘটনাস্থলে পড়েছিলেন এবং জানা যাচ্ছে যে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দীর্ঘক্ষণ তাকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়দের অভিযোগ, ঘটনায় দীর্ঘক্ষণ পর পুলিশ এসেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আপনাদেরকে শোনাবো শেখ রফিকুল, স্থানীয় বাসিন্দা, কি বলছেন।
আরে এখান থেকে আজ কতদিন একভাবে চুরি হচ্ছে, নাইট গার্ডরা চলে যায়, তারপরে চুরি হয়। এবার নাইট গার্ডদের ধরা হচ্ছে, ধরা হয়, নাইট গার্ডরা বলে আমরা তো চলে গেলে তারপরে হচ্ছে, তা আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। তো এবার সব হাতে না, এবার এরা সব ফলো রেখেছে কে আসে না আসে। এবারে ফলো রেখে আজকে ধরে ফেলেছে, ধরে আটিয়ে রাখা ছিল, বেঁধে রাখা ছিল, মানে বেঁধে এবার টুকটাক পাবলিক সবাই এসে চটচাপড় মারতে এ মারতে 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 তারপর কী হয়েছে, বেহুশ হয়েছিল। আমরা চেক করে দেখে নোক টোক মনে করছিলাম বেরো, হ্যাঁ না না সাড়ে চারটের পরে সব পাবলিক চলে। তারপরে আমরা দেখছি যে ও ও মানে এরকম ওইভাবে এ করেছে, আমরা মনে করি হয়তো পাতা করে এরকম অ্যাক্টিং করে শুয়ে আছে। তারপর আমরা নোক টোক টিপে দেখছি ও, আর আমরা মনে করছি অজ্ঞান হয়ে গেছে, নোক টোক টিপে দেখছি যে ও ওঠে না। তারপর বলি কি আর ওঠে না, হয়তো অজ্ঞান হয়ে আছে। তারপর থেকে আর দেখছি না।
ব্যবসায়িক সমিতির সম্পাদক সাবিরুল ইসলাম তিনি বলছেন যে সকালবেলা আমিও জানতে পারি যে এরকম ভাঙড় বাজারের ভিতরে একটি দেহ পাওয়া গিয়েছে। ভাঙড় বাজারে পাঁচজন নাইট গার্ড রয়েছে। ব্যবসায়ী সমিতির থেকে ওদের সঙ্গে কথা বলা হয়েছে, ওদেরকে তারাই রেখেছে। নাইট গার্ডরাও জানিয়েছে যে রাতে ওরা কোনো ঘটনা দেখতে পায়নি। কি বলছেন তিনি শোনাবো।
দেখুন, সকালবেলা আমিও জানতে পারি যে এরকম একটা লাশ ভাঙড় বাজারে পাওয়া গেছে, বাজারের ভিতরে একেবারে। আমরা সকালবেলা উঠে জানতে পারি। তারপরে যখন জানতে পারি তখন আমরা নাইট গার্ড আছে আমাদের বাজারে, পাঁচখানা নাইট গার্ড আছে, নৈশ প্রহরীর কাজ করে তারা, ব্যবসায়ী সমিতি থেকে তাদেরকে রাখা হয়েছে। কিন্তু তাদের কাছে যা যতটুকু শুনেছি যে রাত্রিবেলা এরকম ধরনের ঘটনা ঘটেনি, বা রাত্রিবেলা ওরা কাউকে দেখেনি, কোনো লাশও দেখেনি, কোনো জীবিত মানুষকেও দেখেনি। তার পরবর্তীতে আমরা শুনেছি শুনছি যে যাকে পাওয়া গেছে লাশ, যে যে লাশটা উদ্ধার হয়েছে তার বাড়ির লোকজন তাকে নিয়ে চলে গেছে। এখন কিভাবে ঘটনাটা ঘটেছে, কারা ঘটিয়েছে, এই ঘটনাটা আমরা এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর পাইনি।
আপনাদের তো একাধিক বাজারে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, সেই ক্ষেত্রে কোনো রকম ফুটেজ এখনো পর্যন্ত দেখেছেন? দীর্ঘক্ষণ তো অতিক্রান্ত।
না, যে জায়গায় স্পেসিফিক্যালি যে জায়গায় ঘটনাটা ঘটেছে ওই জায়গাটায় কোনো ক্যামেরা নেই। তবে ওই আশেপাশে যে দোকানগুলো আছে আমরা চেষ্টা করছি, প্রশাসনও চেষ্টা করছে নিশ্চিতভাবে, পুলিশ পুলিশের জায়গায় কাজ করবে। কারা ঘটনা ঘটিয়েছে, যদি কোনো ঘটনা ঘটে থাকে এরকম ধরনের ঘটনা, আইন আইনের পথে চলবে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।